আসসালামু আলাইকুম, রুমানা ভ্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আল্লাহ তাআলার রহমতে নিশ্চয়ই ভালো আছেন। তো দেখেন, আজকে আমি দেখাবো আমার বাসার নিচে যে পরিবেশটা, সে পরিবেশটা। দেখেন, এগুলো হচ্ছিল ধান ক্ষেত, আর এখানে আমি বসে আছি, এতটাই ভালো লাগতেছে যে মনে হলো যে আপনাদেরকেও একটু শেয়ার করি। দেখেন, মনে হচ্ছে যে নিঃশ্বাস নিতেও কেমন যেন একটা ফ্রেশ ভাব। দেখেন কতটা সুন্দর একটা পরিবেশ, সবুজে ঘেরা একদম। আমার অনেক অনেক সুন্দর লাগতেছে। তো ভাবলাম যে আপনাদেরকেও একটু শেয়ার করে দিই, আপনারাও একটু দেখেন। এটা হচ্ছিল আমাদের আম গাছ। আর দেখেন, আম গাছে এবার কি পরিমাণে মুকুল আসছে, অনেক অনেক মুকুল আসছে। আর এ গাছে এমনিতেই বেশি আম ধরে, মুকুল দেখে নিশ্চয় বুঝতে পারতেছেন যে এক জায়গাতেই কতগুলো মুকুল ধরছে, আর কি পরিমাণ আম আসতে পারে সেটা তো কল্পনা করতে পারতেছেন দেখেই। দেখেন, আর কিছুদিন পর যখন আম ধরবে আমি নিশ্চয় আপনাদেরকে শেয়ার করে দেখাবো যে কি পরিমাণ আম আসে গাছে। এই যে দেখেন, এটা আমাদের পুকুর পাড়, যেখানে সবাই গোসল করে। আর এটা পাশে আম গাছ, আর এটা খেজুর গাছ। পুকুরের ধারে এখানে ধান ক্ষেত, একদম মনোরম পরিবেশ। আমার তো খুবই ভালো লাগলো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।